রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব।
ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট ঘোষণা দিলেন ইউনূস। বলছি বিস্তারিত। আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য যে সময়ের কথা দুমাস আগে অন্তর্বর্তী সরকার বলেছিল, সেই সময়সূচি এবার নিজের মুখে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তবে সুনির্দিষ্ট কোনো তারিখ তিনি দিলেন না। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে দুই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের টানা দেড় দশকের শাসনে অবসান ঘটে। দেশ ছেড়ে ভারতে চলে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। সেই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন মঙ্গলবার বাংলাদেশ উদযাপন করেছে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে। আওয়ামী লীগের সরকার পতনের পর আটই আগস্ট দায়িত্ব নিয়েছিল মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারও এক বছর পূর্ণ করতে চলেছে। গত জুন মাসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজন করার কথা বলেছিলেন প্রধান উপদেষ্টা। তবে তেরোই জুন লন্ডনে তারেক রহমানের সঙ্গে তার বৈঠকের পর এক যৌথ ঘোষণায় বলা হয়, সব প্রস্তুতি শেষ হলে ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন হতে পারে। তাতে সন্তুষ্ট হলেও বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা ও তফসিলের দাবি জানিয়ে আসছিল। এর মধ্যে রাষ্ট্র সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ শেষ হওয়ায় মঙ্গলবার জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ থেকেই ভোটের বিষয়ে আরও স্পষ্ট ঘোষণা আসতে পারে বলে আশা করা হচ্ছিল। কিন্তু সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না করে প্রধান উপদেষ্টা তার ভাষণে সবার দোয়া চেয়েছেন, যাতে সুন্দরভাবে নির্বাচন করে এদেশের সকল নাগরিকের একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। পাশাপাশি সরকারের তরফ থেকে সকল প্রকার সাহায্য সহযোগিতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেজন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। ইউনূস বলেন, সরকার এবার প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চায়। নির্বাচন কমিশনও এ বিষয়ে প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দ উৎসাহ নিয়ে ভোট দিতে পারে তা নিশ্চিত করার আগ্রহের কথা বলেন সরকার প্রধান।
তিনি বলেন, এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে, আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তিনটি নির্বাচনের কথা মনে করিয়ে দিয়ে ইউনূস বলেন, দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি। এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন।
আপনারা দেখছেন C N W news T V.